আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরা যে পুকুরটি পরিষ্কার করেছিলাম যে সেই পুকুরে মাছ চাষ করব, সেই পুকুরে ছাড়ার জন্য কিছু রেণু নিতে আজকে আমরা আসলাম হলো নিম গাছের একটি মৎস্য হ্যাচারিতে। তো আমরা কিন্তু তাদের আগের থেকে বলে রাখছিলাম যে আজকে আমরা এই এই মাছ নিতে আসব, কিন্তু আসলে আজকে অনেক ভিড় থাকার কারণে তাদের ডেলিভারিগুলা দিতে অনেক দেরি হইতেছিল। তো আমরা এই সুযোগে চিন্তা করলাম যে পাশে যেহেতু জয়সাগর আছে, তো জয়সাগর থেকে একটু ঘুরে আসি। জয়সাগর হলো বাংলাদেশের সবচেয়ে বড়, এটা কি বলে, হ্রদ বা পুকুর যাই হোক। তো এখানে ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো। তো ওখান থেকে ঘোরাঘুরি করার পরে কিন্তু আমরা আবার হ্যাচারিতে চলে আসলাম। এখানে কিন্তু আঙ্কেল আমাদের ভালো মতো বুঝিয়ে দিচ্ছিল যে আসলে কিভাবে কি পরিচর্যা করতে হবে। তারপরে আমরা হ্যাচারি থেকে বের হয়ে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর আম ধরে আছে। যদিও সেই আমগুলো না বলে পেরেছিলাম তখন, কিন্তু পরে আবার কিন্তু বলে দিয়েছিলাম যে আম পেরেছি। তো এখানে আবার কিছু সুন্দর এটা কি বলে কমলা গাছও আছে, যদিও এই কমলাগুলো অনেক টক নাকি খেতে। আর তারপর আমাদের কিন্তু এখানে মাছগুলো রেডি হয়ে গেল। আমরা একে একে সব মাছগুলো নিয়ে আমরা যে সিএনজিতে এসেছিলাম সেই সিএনজিতে লোড করে আমরা একদম যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো আমাদেরকে একটি মেডিসিন প্রয়োগ করতে বলেছিল আমাদের পুকুরে। সে মেডিসিনটি প্রয়োগ করার পরে তারা যেভাবে আমাদেরকে সে মাছগুলো ছাড়তে বলেছিল আমরা ঠিক সেভাবে মাছগুলো ছেড়েছি।
বোঝা যায় না তো।
তো যতগুলো ব্যাগে আমরা রেনু এনেছিলাম একে একে সব এভাবে ছেড়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।